আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা জানেন যে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে কিন্তু একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটাতে যারা আবেদন করেন নাই চাইলেই করতে পারেন। বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সকলেই কিন্তু এটাতে আবেদন করতে পারবে। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, রংপুর মানে এই না যে শুধুমাত্র রংপুরের প্রার্থীরা আবেদন করতে পারবে, এটা কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো এটাতে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেশ কিছু পদসংখ্যা আছে। তো আপনারা এটাতে দেখতে পারেন এসএসসি পাশেও কিন্তু সার্কুলার আছে, এখান থেকে এসএসসি পাশেও আবেদন করতে পারবে অফিস সহায়ক পদে। তো এখান থেকে আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আবেদন করবেন, কি কি পদ আছে, তারপরে বেতন কত, পদ সংখ্যা কত, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা। তো আমরা নিচের দিক থেকে যাব। আমরা অফিস সহায়ক পদে কিন্তু 10 জনকে নিয়োগ দেওয়া হবে, 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারেন। এসএসসি পাশ করে কিন্তু আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। অডিও ভিজুয়াল টেকনিশিয়ান নিয়োগ দেওয়া হবে, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটাতে শুধুমাত্র বোর্ড হতে, এটাতেও কিন্তু এসএসসি পাস, সায়েন্স থেকে যদি আপনি পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে 25 নাম্বার যেটা সিরিয়ালে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটাতে কিন্তু আপনার 5টি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাস করে কিন্তু আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। এখানে 24 নম্বর সিরিয়ালে আছে সেলসম্যান। সেলসম্যানে আপনি চাইলে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। রিসার্চ ইনভেস্টিগেটর, সো এ পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সায়েন্স থেকে থাকতে হবে। রিসার্চ ইনভেস্টিগেটর যেহেতু পদের নাম, সেক্ষেত্রে অবশ্যই সায়েন্স থেকে হতে হবে। 22 নম্বর আসতে সহকারী হোস্টেল সুপার, একটি নিয়োগ দেওয়া হবে একটি পদে। তো এই পদে চাইলে আপনি আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক থাকলে আপনি সহকারী হোস্টেল সুপার আপনি আবেদন করতে পারেন। এরপর কিন্তু আসছে 21 নম্বরে মাঠ সহকারী, 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারেন। দুটি পদে কিন্তু নিয়োগ দেওয়া হবে মাঠ সরকারিতে। কোনো স্বীকৃতি বোর্ড হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা, অর্থাৎ কৃষি ডিপ্লোমা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন মাঠ সহকারীতে। হিসাব সহকারীতেও আবেদন করতে পারেন। এখান থেকে আপনার শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি যদি আপনার অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান হয়, বাণিজ্য শাখা থেকে হয়, তাহলে কিন্তু আপনি হিসাব সহকারীতে আবেদন করতে পারবেন। এরপরে 19 নম্বর আছে স্টোর কিপার, একটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারেন। 14 গ্রেড, বেতন হচ্ছে 24,680 টাকা। প্রশিক্ষণ সহকারী আবেদন করতে পারেন, দুটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারেন। গবেষণা সহকারীতে আবেদন করতে পারেন, দুটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে সামাজিক বিজ্ঞান বিভাগের কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন। মূল্যায়ন সহকারী, এটাতেও আপনি আবেদন করতে পারেন।
16তম গ্রেডের একটি পদ আছে। এটাতে আপনি আবেদন করতে চাইলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারেন। 15 গ্রেডের যেটা আছে সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার একটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি ক্যাফেটেরিয়ার পদে আবেদন করতে পারবেন। তো আমরা এখানে অনেকগুলো পদ দেখলাম। এরপর আমরা এখান থেকে দেখব 14 নম্বর যেটা 13তম গ্রেডের হোস্টেল সুপার একটি পদ আছে। সো এই পদে আবেদন করতে চাইলে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি হোস্টেল সুপারে আবেদন করতে পারেন। ব্যক্তিগত সহকারী 13তম গ্রেড, এখান থেকে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারেন। এটাতেও কিন্তু অনার্স অথবা ডিগ্রি থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সহকারী ফার্ম ম্যানেজার, ফার্ম সম্পর্কে যাদের হচ্ছে ডিপ্লোমা করা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এরপরে এখান থেকে আমরা দেখব কারিগরি প্রশিক্ষক দশম গ্রেডের 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারেন। 5টি পদ আছে, 38,640 টাকা পর্যন্ত বেতন হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউটে ডিপ্লোমা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ একজন এবং মহিলা একজন, দুটি পদ আছে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী সিভিল একটি পদ আছে, এটাতেও কিন্তু অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মেডিকেল অফিসার আপনি অ্যাপ্লাই করতে পারবেন। MBBS degree থাকলে কিন্তু আপনি মেডিকেল অফিসার পদে আবেদন করতে পারেন, একটি পদ আছে। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এটাতে আপনার computer science, computer engineering, electrical থেকে যদি আপনি ডিপ্লোমা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর সহকারী প্রোগ্রামার, এটাতে আপনি অ্যাপ্লাই করতে অবশ্যই কম্পিউটার থেকে আপনাকে ডিপ্লোমা থাকতে হবে, কম্পিউটার সায়েন্স ডিপ্লোমা অথবা ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স থাকলেও কিন্তু আপনি সহকারী প্রোগ্রামার পদে আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক 5টি নিয়োগ দেওয়া হবে। স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী সমমান জিপিএ সহ অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি প্রথম বিভাগ থাকলে আপনি সহকারী পরিচালক পদে অ্যাপ্লাই করতে পারবেন। উপপরিচালক একটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি, এমফিল বা এমএডিসি ডিগ্রি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যোগ্য পরিচালক তো একটি পদ, 40 বছর পর্যন্ত এর সময়সীমা আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে পিএইচডি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পরিচালক পদে দুটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি ডিগ্রি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। 71,200 টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে। সো এখন আমরা দেখবো আপনি অ্যাপ্লাইটা করবেন কীভাবে, কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, কত টাকা ফি দিতে হবে। তার আগে একটু বলে নিই, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থী সকল সার্কুলারগুলো আমরা এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, সরকারি চাকরির সার্কুলারগুলো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটাতে আবেদন করতে অবশ্যই 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। আর হচ্ছে 1 থেকে 3 নং পদের জন্য 40 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আমরা এখান থেকে দেখব যে বিষয়গুলো, আবেদন করার জন্য যে ওয়েবসাইট দেওয়া আছে, সো আরডিআর রংপুর যে গভবিডি, এখান থেকে আপনারা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারেন। বা এই যে ওয়েবসাইট, এই যে অধিদপ্তর আছে আরডিআর, এটার আপনি বিষয়বস্তুগুলো ওখান থেকে দেখে নিতে পারেন।
এরপর আমরা যদি এখান থেকে নিচের দিকে আসি, আপনি আবেদন করার জন্য যে ওয়েবসাইট RDRA Rangpur Teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে। RDA Rangpur Teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে। সো অ্যাপ্লাইটা আপনারা করতে পারবেন 7/11/2025, অর্থাৎ নভেম্বরের 7 তারিখ পর্যন্ত সময়সীমা আছে। এর মধ্যে অবশ্যই আপনারা আবেদনটা করবেন। সো এরপরে যদি আমরা এখান থেকে বলি, আপনি যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে অবশ্যই যদি নিজেরা অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর লাগবে। এই যে ছবি এবং স্বাক্ষর দিয়ে আপনাকে কিন্তু সকল তথ্যগুলো পূরণ করতে হবে এই ওয়েবসাইট থেকে। তারপরে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর দিয়ে আপনাকে কিন্তু সাবমিট দিতে হবে। তারপরে যে ইউজার আইডিটা পাবেন অ্যাপ্লিকেশন কপিতে, সেই ইউজার আইডি দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য এখানে দেওয়া আছে 1 থেকে 11 নং পদের জন্য 223 টাকা, 1 থেকে 11 নং পদের জন্য 223 টাকা এবং 12 থেকে 25 নং পদের জন্য 112 টাকা এবং 12 থেকে 25 নং পদের জন্য 112 টাকা এবং 26 থেকে 27 অর্থাৎ অফিস সহায়ক পদটার জন্য শুধুমাত্র 56 টাকা হলেই পেমেন্ট করতে পারবেন। সো এখানে পেমেন্ট করার যে ওয়েবসাইট আছে এটা আপনারা দেখে নিতে পারেন, যে process RDA Rangpur space দেওয়ার পরে যে অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার আইডি আছে সেইটা দিয়ে আপনি 16222 নম্বরে সেন্ড করবেন। পরবর্তীতে আপনি ইএস স্পেস পিন দিয়ে কিন্তু পরের বার আপনি এই যে ইএস স্পেস পিন দিয়ে কিন্তু সেন্ড করলে আপনার আবেদনটা চূড়ান্তভাবে হবে। তো আপনি চাইলে নিজেও আবেদন করতে পারবেন, চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে লিখে দেবো একটু। সো এখান থেকে আমরা যদি লিখে দিই 0177, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আবেদন করে নিতে পারবেন আমাদের থেকে। 01775830312। আমি নাম্বারটা মুখে মুখে বলবো, যদিও এখানে লেখাটা খুব একটা ভালো হবে না। 01775830312, 0177 মনে লিখে নিতে পারেন। আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন শুধুমাত্র 01775858303 30312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন তাহলে আপনার আবেদনটা ঘরে বসে থেকে আপনার আবেদনটা সুন্দরভাবে আমাদের থেকে করে নিতে পারবেন। সো ধন্যবাদ, অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।